আপনি যদি আধার কার্ড ডাউনলোড করতে চাইছেন তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে শুধুমাত্র দুই মিনিটের মধ্যে আধার কার্ড ডাউনলোড করে দেখাবো, ঠিক আছে? তো চলুন স্টার্ট করছি। তো আধার কার্ড ডাউনলোড করার জন্য আপনাকে প্রথমে আপনার ফোনের ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন হওয়ার পর এখানে আপনাকে ক্রোমের সার্চ বারে লিখতে হবে ইউআইডিএআই লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর এখানে ফার্স্টে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন আপনি, ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে? তার আগে আপনাকে আরেকটি কাজ করতে হবে, এখান থেকে আপনাকে থ্রি ডট অপশানটিতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? থ্রি ডট অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে ডেস্কটপ সাইট অপশানটি কিন্তু অন করে দিতে হবে, ঠিক আছে? ডেস্কটপ সাইট অন করার পর তারপর এখান থেকে আপনি ইউআইডিএআই এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দিবেন। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো আধার কার্ড ডাউনলোড করার জন্য এখান থেকে আপনাকে একটু উপরের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন গেট আধার বলে, ঠিক আছে? তো এই গেট আধারের অপশানের মধ্যে আরেকটি অপশান আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনি ডাউনলোড আধার। তো এই ডাউনলোড আধারের এই অপশানটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি ক্রস অপশানটিতে ক্লিক করে কেটে দিবেন এই অপশানটিকে। কেটে দেওয়ার পর তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো আধার কার্ড আপনি এখান থেকে আধার নাম্বার কিংবা এনরোলমেন্ট আইডি দিয়েও ডাউনলোড করতে পারেন, ঠিক আছে? তো আমি এখান থেকে আধার নাম্বার দিয়ে ডাউনলোড করব, সেজন্য এখানে আমি আধার নাম্বার এন্টার করে দিচ্ছি। তো আপনিও এখানে আপনার আধার নাম্বারটি এন্টার করে দিবেন, ঠিক আছে? আধার নাম্বার এন্টার করার পর এখানে আপনাকে ক্যাপচা ফিল করতে হবে। তো ওপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা, তো এই ক্যাপচাটি কিন্তু এখানে আপনাকে ফিল করতে হবে, ঠিক আছে? তো আমি ফিল করে দিচ্ছি। তো ক্যাপচা ফিল করার পর এখান থেকে আপনাকে সেন্ড ওটিপি এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে। তারপর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, তো সেই ওটিপিটিকে এইখানে আপনাকে এন্টার করতে হবে, ঠিক আছে? এন্টার ওটিপির অপশানে আপনাকে এন্টার করে দিতে হবে। তো আমি এন্টার করে দিচ্ছি। ওটিপি এন্টার করার পর এখান থেকে আপনাকে ভেরিফাই অ্যান্ড ডাউনলোড এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার আধার কার্ডটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? তো এই আধার কার্ডের উপর আমি ক্লিক করে দিচ্ছি, মানে আধার কার্ডের যে পিডিএফটি এখানে ডাউনলোড হয়েছে সেই পিডিএফটির উপর আমি এখান থেকে ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
তো আধার কার্ডের পিডিএফে ক্লিক করার পর মানে ওপেন করার পর এখানে আপনার একটি পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে? তো এই পাসওয়ার্ড এখানে আপনি কি পাসওয়ার্ড দেবেন? তো এখানে আপনি পাসওয়ার্ড দেবেন আপনার আধার কার্ডে যে নামটি আছে সেই নামটির ফার্স্টের চারটি সংখ্যা, ঠিক আছে, এবং আপনার ডেট অফ বার্থের শুধু ইয়ার, মানে ডেট অফ বার্থের ইয়ারের যে চারটি সংখ্যা আছে বছরের, সেই চারটি সংখ্যা আপনি এখানে দিয়ে দেবেন, তাহলে পরে কিন্তু আপনার এখান থেকে ওপেন হয়ে যাবে। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনাকে ওপেন অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তো ওপেন অপশনটিতে ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন আমার আধার কার্ডটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু আপনি আপনার আধার কার্ডটি খুব সহজে কিন্তু আপনার মোবাইল দিয়ে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটি আপনাদের যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে পরে ভিডিওটিতে কিন্তু একটি লাইক অবশ্যই করে দিবেন।